আসসালামু আলাইকুম এভরিওয়ান, টুডে আপনাদের সাথে চলে আসলাম everyday with Munni. সবাই কেমন আছেন? ভালো আছেন? তো কুচকুচ হচ্ছে একটু দিন দিন ওর চরিত্র একদম বেশি খারাপ হয়ে যেতেছে। আমার হাতকেও ওর বউ মনে করে। যাই হোক, ও ক্যামেরা দেখে অনেক বেশি শরম পাইছে, ক্যামেরার সামনে আসলে অপরাধ করতে চায় নাই। তো যাই হোক, অনেকক্ষণ চিল্লাচিল্লি করতেছে যে আমি ক্যামেরা কেন অন করছি, ওর একটা প্রেস্টিজ আছে না, ওর প্রেস্টিজটা নষ্ট হয়ে যেতেছে। তো আমি আসলে ওর প্রেস্টিজটা নষ্ট করতে চাই নাই, কারণ ওর প্রেস্টিজ নষ্ট হইলে আমার নিজের কাছে প্রেস্টিজে লাগে যে এই বেটা আসলে আমার সাথে এই যে মানে একটা খারাপ একটা মাইন্ড, খারাপ একটা চিন্তাধারা নিয়ে আমার সাথে সে মানে প্রেম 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 চোখে আমার সাথে ভাব করতেছে, এই জিনিসটা আমার কাছেও প্রেস্টিজে লাগে। তো যাই হোক, সে আবার আমার কাছে হেঁটে হেঁটে এসে আমার কাছে একটু খাতির করতে চাইতেছে। এখান দিয়ে টুপু খুব জেলাস হইতেছে, টুপুর জ্বলে যাইতেছে, কারণ আমি টুপুর সতীনের মতোই। আমি এতদিনেই বুঝতে পারছি টুপু আমাকে এই জন্যই হিংসা করে, আমাকে দেখতে পারে না, আমাকে পছন্দ করে না, বুঝছেন? মানে আমি এতদিন বুঝতাম না কুচকুচ যে আমাকে এত বেশি ভালোবাসে, সেজন্য কিন্তু টুপু আমাকে দেখতে পারে না। তো বারবার কুচকুচ হয়েছে আমার কাছে আসার জন্য চেষ্টা করতেছে, মানে ও একটা অভ্যাস আমার ঘাড়ে উঠবে, মাথায় উঠবে, নাচানাচি করবে, লাফালাফি করবে। তো সেক্ষেত্রে হচ্ছে ও ক্যামেরা দেখে মানে মোবাইল দেখেও আসতে চাইতেছে না। যাই হোক, আমি ওকে হাতের তালুতে নিলাম, নিয়ে উপরে উঠেছি আর ও পাখনা মেলে মেলে নাচতেছে। তো আপনারা ভিডিওটি দেখছেন, কেমন লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।